রোজকার ব্যস্ত একঘেয়েমি দম বন্ধ করা জীবনের মধ্যে অক্সিজেন জোগাতে ঘুরতে যাওয়ার কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু ক্যালেন্ডারের পাতা ঘেটেও যদি একটাও ছুটির দিন না মেলে, ওহো, তো কোনো চিন্তার ব্যাপার নেই। আমি আজকে এমনই একটা জায়গার কথা বলবো যেখানে আপনি সকাল সকাল গিয়ে আবার রাত্রির মধ্যে কিন্তু নিজের বাড়িতে ব্যাক করতে পারবেন। তো আজকে কলকাতার থেকে অনতি দূরে এমনই এক অসাধারণ জায়গা রয়েছে যার নাম হচ্ছে টাকি। আর আমি আমার পরিবারকে নিয়ে আজকে যাচ্ছি টাকি ভ্রমণে। পুরো ভ্রমণটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই মুহূর্তে রয়েছি বসিরহাট ব্রিজের উপর দিয়ে গাড়ি চলছে আমাদের। এখানে এলে ছুঁয়ে দেখা যাবে প্রাচীন ইতিহাসকে। ইছামতির হাওয়ায় আর সবুজ বনানীর ছোঁয়ায় নিজেকে তরতাজা করে নেওয়ার ইচ্ছে হলে টুক করে ঘুরে আসুন টাকিতে। তো আমরা ঢুকে পড়েছি টাকির মধ্যে। তো চলুন এরপর আপনাদের এক এক করে সম্পূর্ণ জায়গাটা দেখাবো। তো sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আমার এখানে থেকে আপনি সড়কপথ বা রেলপথ দুটোতেই আসতে পারবেন। আর আমরা এসেছিলাম সড়কপথ দিয়ে, আমরা মস্তন্দপুরের ভিতর দিয়ে ঢুকে এসেছিলাম, কারণ আমাদের বাড়ি চাঁদপাড়াতে, তো সেখান দিয়ে আসা এই রুটটাই বেশি সোজা ছিল। তো আর যারা কলকাতার দিক থেকে আসছেন আর বারাসাতে চাঁপাডালি মোড় হয়ে অথবা বাসন্তী হাইওয়ে ধরেও কিন্তু চলে আসতে পারেন টাকি, অথবা ধর্মতলা থেকে হাসনাবাদগামী বাসে এলে নামতে হবে টাকি স্টপেজে। আর প্রত্যেক দিনই এখানে দুশো বাহান্ন নম্বরের একটা বাস, লোকাল বাস চলাচল করে, কিন্তু এটাতে আসতে আপনার একটু সময় লাগবে আপনাদের। তবে এখানে আসার সব থেকে সহজ ও আরামদায়ক উপায় হলো শিয়ালদহ স্টেশন থেকে শিয়ালদহ হাসনাবাদ লোকাল ধরে এখানে চলে আসতে পারবেন মাত্র দু ঘন্টা। ট্রেন ভাড়া মাত্র কুড়ি টাকা। আর এখানে অনেক হোমস্টে রয়েছে, কম বেশি নতুন নতুন হোমস্টে তৈরি হচ্ছে। তো আপনারা যদি এসে থাকতে চান তো থাকতেই পারেন। তবে আমার মনে হয় যে একদিনেই মোটামুটি ট্যুরটা হয়ে যায়। সকাল সকাল চলে আসলে সন্ধ্যের মধ্যে আপনাদের সম্পূর্ণটা দেখা কমপ্লিট হয়ে যাবে। আর পার্কিংয়ের ক্ষেত্রে সেভেন সিটার কার হলে দুশো টাকার, বাকি কারগুলো একশো টাকা নেবে।
পৌঁছিয়ে গেছি, কিন্তু এসে প্রথমে আমরা ঢুকে গেছি এই দোকানটাতে, কারণ আমরা এখন একটু টিফিন করে নেব। তো টিফিন করে তারপর ঘুরু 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 করতে বেরোবো। হুম।
গাড়ি থেকে নেমেই একটা দুর্গা মণ্ডপ দেখেছিলাম, তো আপনাদের এখন সেখানেই নিয়ে যাব। এটাও অনেক পুরনো, এই যে দেখতেই পাচ্ছেন। আর আমাদের গাড়িটা থেমেছিল টাকি যে ঘাটটা রয়েছে, রাজবাড়ির ঘাট, তার কাছে আমাদের গাড়িটা থেমেছিল। ওখানেই পার্কিংয়ের জায়গা রয়েছে। আর তার পাশেই এই যে দুর্গা মণ্ডপটা রয়েছে, এখানে প্রত্যেক বছর দুর্গা পুজো করা হয়, মানে খুব মহাসমারোহে দুর্গা পুজো হয়। এবারে আমরা যাচ্ছি টাকি রাজবাড়ি ঘাটের দিকে।
টাকি শহরের প্রাণকেন্দ্র তথা সব থেকে সুন্দর জায়গা টাকি রাজবাড়ির ঘাট। শুধু সুন্দর বললে কম বলা হবে, এই ঘাটের সাথে জড়িয়ে আছে বাঙালির আবেগ। কেননা এই হলো সেই বিখ্যাত ঘাট যেখানে প্রত্যেক বছর বিজয়া দশমীর দিন এসে পৌঁছায় পুত্র কন্যা সহ একের পর এক দুর্গা প্রতিমা। এই ঘাটেই হয় এপার বাংলার প্রতিমা বিসর্জন, আর ইছামতি জলে ওপার বাংলার প্রতিমা বিসর্জনও দেখার জন্য ভিড় জমতে থাকে এখানে। এখানে ইছামতি নদীর জল ছুঁয়েছে দুই বাংলার শরীর, এ যেন ভারত ও বাংলাদেশের মৈত্রীস্থল। আমরা যখন এই সময়টায় পৌঁছেছি তখন বেশ রোদ্দুর ছিল, তাই জন্য ওই সময়টায় উঠিনি। আমরা বিকেলের দিকে নৌকা ভ্রমণ করব ভেবেই রেখেছি। আর বলে রাখি আপনাদেরকে, এখানে জনপ্রতি একশো টাকা করে নিচ্ছে। আর যদি আপনারা রিজার্ভ করতে চান তাহলে পুরোটা আপনাদের ওই হাজার টাকা মতন পড়বে। এক ঘন্টা না হলেও প্রায় পঁয়তাল্লিশ মিনিটের উপর তো ভ্রমণ করাবে। আর বাংলাদেশ বর্ডার ও তিন নদীর মোহনা পর্যন্ত নৌকা ভ্রমণের যে অভিজ্ঞতাটা রয়েছে সেটা এই ব্লগেরই পেছনে থাকছে।
এবার এই রাজবাড়ি ঘাট থেকে টোটোর দিক, টোটোতে উঠছি, টোটোতে উঠে মেন মেন যে স্পটগুলো আছে সেগুলো আমরা এবার দেখবো। আমাদের দুটো টোটো লেগে গেছে কারণ আমরা সাতজন রয়েছি। তো বাকি ভাড়াটা আমি
স্পটগুলো দেখার জন্য আপনাদেরকে টোটো নিতেই হবে। আপনারা স্টেশন থেকেও টোটো ধরে নিতে পারেন অথবা টাকি রাজবাড়ি ঘাট থেকে টোটো ধরে নিতে পারেন। আমরা টাকি রাজবাড়ি ঘাট থেকে টোটো ধরে নিয়েছিলাম, ওই পাঁচশো ছশো টাকা মতো আপনাদের লাগবে।
আচ্ছা, আমরা এখন যে জায়গাটা যাবো ওই জায়গাটার নাম কি? শঙ্কর রায় চৌধুরীর বাড়ি। তো আমরা তো টোটো ধরে নিয়েছি, টোটোতে আমরা এই টোটোতে তিন, ওনার বাবা রয়েছে আর কাকু, কাকিমা আর মা ওই টোটোতে রয়েছে। তো এখন যাচ্ছি শঙ্কর রায়চৌধুরীর বাড়ি।
টোটোয় করে এবড়ো খেবড়ো কাঁচা পাকা রাস্তা ধরে আমরা চলে এলাম একটা তিনতলা বাড়ির সামনে। একদম হোয়াইট কালারের একটা বাড়ি এবং খুব সুন্দর মেনটেনেন্স রয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আর এই বাড়িটা দেখেই মনে হলো যেন একটা শৃঙ্খলা সৌন্দর্যের প্রতীক, কারণ এই বাড়িটা যে আমাদের দেশের প্রাক্তন মেজর জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ি। আমি তো ক্যামেরা হাতে দাঁড়িয়েছিলাম, মা, কাকিমা, কাকু ওরা একে একে সবাই ওনারা ঢুকছিলেন ভিতরে, আর আমি চারিটা দিক আমার ক্যামেরা বন্দি করছিলাম। এটি হলো মেজর শঙ্কর রায় চৌধুরীর জন্মভিটে, আর এখানেই তার বাল্যকাল কেটেছে। স্থানীয়দের কাছে এই বাড়িটা যে কতটা গর্বের সেটা তাদের কথা শুনলেই বোঝা যাচ্ছে। শুনলাম এদিকে মাঝে সাঝে সিনেমা সিরিয়ালের শুটিং হয়, আর গাছপালায় ঘেরা এই মেজর জেনারেলের এই বাড়িতে এক অদ্ভুত শান্তির বাতাবরণ রয়েছে। কিন্তু কত অজানা ইতিহাসের সাক্ষী এই বাড়ি। গয়নার বাক্স সিনেমাটা আপনারা নিশ্চয়ই অনেকেই দেখেছেন, তো এইটা হলো সেই বাড়িটা যেখানে গয়নার বাক্স সিনেমাটা শুটিং হয়েছিল।
এই যে হচ্ছে এখানে সেই বাড়িটা যেটা গয়নার বাক্স সিনেমাটা শুটিং হয়েছিল। হ্যাঁ, এই সময় কাঁঠাল হয়েছে। ওদের বাড়িটা এখন বন্ধ দেখছি।
নিও, ছবি নিও।
ওটা ওইদিকে,
ওই ওই পাশে, ওই পাশে আটটা আটের বনগাঁ লোকাল।
আচ্ছা,
আরো আরো দেখাবো এদিকে বিসর্জন বইয়ের শুটিং বাড়ি, বিসর্জন ওই পুরোনো বাড়িটা, আটটা আটের বনগাঁ লোকাল বইয়ের
ওই পুরোনো বাড়িটা। বাবা কই সে তোমার পান্তুয়ার মতো। এই যে এই বাড়িটা দেখুন একবার, তারপর আমি বাকিটা বলছি আপনাদেরকে।
বাড়ির অনেকটা অংশই ধসে ধসে গিয়েছে, তো যেহেতু অনেকটাই পুরনো সময়ের বাড়ি, তো আমার মনে হয় এই বাড়িগুলো আবার সংস্করণের ভীষণভাবে প্রয়োজন আছে। শুনলাম এখানে নাকি আটটা আটের বনগাঁ লোকাল সিনেমাটার শুটিং হয়েছিল, যদিও আমার সিনেমাটা সেইভাবে দেখা হয়নি। তো যাই হোক, যেই সিনেমায় শুটিং হয়ে থাকুক না কেন, শুটিং হওয়াটা বা কোনো সিনেমার শুটিং হওয়াটা বড় বিষয় নয়। বড় কথাটা হলো এই বাড়িগুলো এরা নিজেই এক একটা ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে।
আচ্ছা, এটা ব্রিটিশ আমলের নলকূপ।
টোটোয় করে চলতে চলতে আবার সামনে পড়লো ব্রিটিশ আমলের নলকূপ, যেটা প্রায় দুশো থেকে আড়াইশো বছরের পুরনো।
ও, এটা সংস্কার করা হচ্ছে তাই তো?
নতুনভাবে সংস্কার করা হচ্ছিল বলেই জায়গাটা বন্ধ করা ছিল, তো আমরা এটা বাইরে থেকেই দেখে নিলাম।
আচ্ছা, এরপরে তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, এরপর আর এক জায়গায় যাচ্ছি। এরপরে নেক্সট যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বিসর্জন মুভি, যেখানে শুটিং স্পট আর কি, যেখানে শুটিংটা হয়েছিল। তো এবার সেই জায়গাটা আপনাদের নিয়ে যাব।
বিসর্জন বইতে জয়া আহসানের বাড়ি দেখিয়েছিল এই বাড়িটাকে।
আচ্ছা
আবিরকে মোহনা থেকে কুড়িয়ে এনে এই ঘরের মধ্যে লুকিয়ে রেখেছিল পুরো বইয়ের শুটিং টাকিতে। রাষ্ট্রীয়
আচ্ছা, মানে বাংলাদেশে নয়, ওটা
এই টাকিটাকে বাংলাদেশ দেখিয়েছে।
বাংলাদেশ দেখানো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সেই বাড়িটা দেখুন,
বইতে মাটির বাড়ি দেখিয়েছে।
যারা মুভিটা দেখেছেন তারা দেখলেই ভালো করে বুঝতে পারবেন এই জায়গাটা। এইখানে একটা গেট, বাঁশের গেট, এটা পেরিয়ে এই যে হচ্ছে সেই বাড়িটা। এটা এখন এমনি পড়ে রয়েছে এখানে।
টাকিটা যেহেতু বাংলাদেশ এবং ভারতের শেষ সীমানা, তাই এখানে আসতে গেলে আইডেন্টিটি প্রুফ আনতে হবে ভারতীয় নাগরিকত্বে।
সুন্দরবনের দিকে যাব। সিকিউরিটি আর কি ফোর্স দিয়ে পাসমিশন। ও
তো এই যে বিশেষ করে এই সুন্দরবনে ঢোকার সময়, মানে মিনি সুন্দরবন,
মিনি সুন্দরবন চলে এসেছি আমরা এখন। এটা নন্দদুলাল মন্দির,
চেকিং গেট দিয়ে ঢুকেই প্রথমে নন্দদুলাল মন্দিরের দর্শন পেলাম।
ইন্ডিয়ার শেষ প্রান্তের দিকে আমরা চলে এসেছি।
যেখানে চেকিং হয়েছে ওখানে আধার কার্ডগুলো জমা রাখা হয়েছে। এরপরে এই ভিতরে ঢুকে এখানে প্রথমে মন্দির দর্শনটা করে নিলাম, আর এরপরে আমরা টোটো ধরে নেব। টোটো ধরে নিয়ে মিনি সুন্দরবনের দিকে যাত্রা করব। টোটো ভাড়া পার হেড দশ টাকা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ দেব। মন্দিরের সামনে সোনাগুলো বসে আছে, খাচ্ছ তোমরা? খাও খাও। চলুন, চলে এসেছি যেটা একটু আগে বলছিলাম মিনি সুন্দরবনের কথা, তো এখন সেখানেই যাচ্ছি। তো মানে সুন্দরবনের মতনই খুব প্রায় সুন্দরবনের কাছাকাছি বলতে গেলে চলে এসেছি। তো দেখাই চলুন। এখানে রয়েছে টিকিট কাউন্টার, টিকিট কেটে নিতে হবে, আর দশ টাকা মাত্র টিকিট মূল্য।
ঢোকার মুখে দেখলাম রাস্তার দুই পাশে স্থানীয় মহিলারা পাটালি গুড়, ঝোলা গুড়, গুড়ের হাঁড়ি সাজিয়ে বসেছেন বিক্রি করার জন্য।
পনেরো টাকা নেবে।
খেজুরের রস।
দাদা তো ছোটবেলায় খাওয়া আছে দাদা,
আমার নিজের হাতে পাটালি করা আছে না।
আবার কি
তুই খাবি?
ওরা খাবে না মনে
হ্যাঁ খাবে তো। এই কোনা।
আমি খাবো। হ্যাঁ
আমরা যা একটু রস খাইছি, এরা
এটা হচ্ছে খেজুরের গুড়ের রস, মানে সেই ছোট, এদিকে এদিকে ফেল, এই সেই ছোটবেলায় সে খেয়েছিলাম আর এখন খাচ্ছি, জানি না কেমন একই রকম স্বাদ আছে কিনা।
মাসিকে দেখা, মাসিকে দেখা।
হুম, মাসিকে দেখিয়েছি।
মাসি দেখা কখন থেকে বসে বসো এখানে?
অনেক অনেক বছর পর, মানে আগে আমাদের বাড়িতেই খেজুরের খেজুরের গাছ ছিল, কাটা হতো, রস হতো, তারপরে পাটালি হতো সব। এখন তো সব কিছু অতীত। যাই হোক, অনেকদিন পর খাচ্ছি, ভালোই লাগছে।
এইখানে ঢুকতে কম বেশি প্রত্যেকটা বাড়ির সামনেই দেখলাম গুড় তৈরি করা হয়। তো যাই হোক, আমরা আবার মানে রসটা খেয়ে পেটটা ঠান্ডা করে হাঁটা শুরু করলাম গোলপাতার জঙ্গল বা মিনি সুন্দরবনের দিকে।
আমরা এখন মিনি সুন্দরবনে যাচ্ছি।
হ্যাঁ।
আমি ওখান থেকে
গোলপাতার জঙ্গলের মধ্য দিয়ে কংক্রিটের বাঁধানো সাঁকো চলে গিয়েছে ইছামতির পাড়ের দিকে। শুধু গোলপাতার গাছ নয়, সাঁকোর ধারে যেতে যেতে দেখা পেলাম হোগলা, সুন্দরী, গড়ান, কেওড়ার মতো অসংখ্য মূল্যবান গাছের। আর হ্যাঁ, এই জায়গাটায় কিন্তু আপনি বিকেল পাঁচটা অবধি যেতে পারবেন, কারণ স্বাভাবিক ব্যাপার, মানে বিকেল পাঁচটার পর সন্ধে নেমে আসে, অন্ধকার হয়ে যায়, তারপরে এরকম জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়াটাও মানে বিপজ্জনক ব্যাপার হয়ে দাঁড়ায়।
একটু রেস্ট নেওয়ার মতো এখানে একটা জায়গা রয়েছে। এখানে বলে দিয়েছে এই সুন্দরবনের জঙ্গল থেকে নিচে নামা কঠোরভাবে নিষিদ্ধ, তো যতটুকু যাওয়া যায় সেইটুকু আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গেওয়া গাছ, গাছের পাতাগুলো দেখুন। ব্যাস। এটা হচ্ছে কালো বাইন, বাইন গাছ। এই যে সামনে রয়েছে ইছামতি নদী, নদীর ওই পাশটায় রয়েছে বাংলাদেশ।
দেখুন, আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে ওই যে রেখাটা চলে গেছে, গাছপালা দেখতে পাচ্ছেন, ওইখানটায় হচ্ছে বাংলাদেশ।
চলো, এখানে একটা টাওয়ার মতো বসানো আছে, এই উপরে গিয়ে সেখান থেকে দেখতে পাওয়া যাবে জঙ্গলটা ভালো মতো। দেখি চলো উপরে যাই এবারে তাহলে।
এটা পাঁচতলা টাওয়ার, আরও ভালোভাবে জঙ্গলটাকে দেখানোর জন্য এখানে এটা বানানো হয়েছে মেনলি।
গেছি একদম উপরে, এখান থেকে এবার জঙ্গলটা আমরা খুব সুন্দরভাবে দেখতে পাবো। মানে আমি এখন আমার ভয়েসটা শুনে আপনারা বুঝতে পারছেন অনেকটা হাঁপিয়ে গেছি, কারণ দেখে মনে হচ্ছিলো খুব একটা উঁচু না ঠিকই, কিন্তু সত্যি বলতে গেলে যথেষ্ট উঁচু আছে। জঙ্গলের উপরটা দেখে পুরো পাহাড় পাহাড় মতো লাগছে, হ্যাঁ না?
গোলপাতার গাছ দেখে আমি একেবারে আশ্চর্য, কারণ এর পাতা তো গোল নয়।
গোল গোল গাছ হবে।
আর এই যে একটা কি ফল হয়েছে গোলপাতা গাছের মধ্যে, একদম নারকেল পাতার মতো দেখতে গোলপাতাগুলো।
হ্যাঁ, তো লম্বা পাতা না, লম্বা পাতা, গোল পাতা না।
আসলে মানে ওখানে একজন ভদ্রমহিলা ছিলেন, উনি বলছিলেন যে এই গাছগুলোর পাতাগুলোকে গোল গোলভাবে কিছু বেঁধে ছাউনি দেওয়া হয়, ওই জন্যই গোলপাতা নামটা দেওয়া হয়েছে মেনলি।
হ্যাঁ, মানে আমি ধারণা ছিল গোল পাতা মানে গোল গোল লম্বা লম্বা হবে। হ্যাঁ, এর মধ্যে ফলটা বেশ সুন্দর।
কিন্তু আমার ধারণা ছিল গোলপাতার গাছ মানে গাছটার পাতা গোল গোল হবে।
বানায়, ছাউনি দেয়। হ্যাঁ, খানিকটা মানে আমাদের ওই নারকেল গাছের পাতার মতো।
যাই হোক,
তো এবারে এখান থেকে চলে যাচ্ছি মিনি সুন্দরবন। আমাদের মোটামুটি দেখা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বেশ ভালোই লাগলো মিনি সুন্দরবনটা বিষয়টা দেখতে। আর গাছ গাছপালাগুলো অনেক রকমের গাছ আছে, গেওয়া, সুন্দরী, তারপরে কি কালো, আরও কী কী সব যেন দেখলাম, মানে না আমি ভিডিওতে দেখিয়েছি আপনাদের, ওর মধ্যে নামও লেখা ছিল। যাই হোক, আমার তো সব নামগুলো মনে নেই। আর এইখান দিয়ে যে একটা ব্রিজ মতো করা, এইটা তো ভীষণই ভালো লাগছে। আমি আমি আর আমার ছোটো বোন তোষা দুজন মিলে তো প্রচুর স্লোমো করে নিয়েছি এখানে অলরেডি। তো যাই হোক, এরপর দেখা যাক কোথায় যাই। আমরা আবার যেই চেক পয়েন্ট থেকে গেছিলাম, মানে চেকিং পয়েন্ট থেকে ওখানের দিকেই ফিরে যাচ্ছি আমি আর বাবা। আমরা হাঁটা পথেই চলে যাচ্ছি, ওদের একটু টাইম লাগছে, ওরা টোটো অটো কিছু করে আসবে। অ্যাকচুয়ালি মানে টোটো অটো কিছুই নিতে লাগে না, যদি একটু হাঁটতে পারেন, মানে একেবারেই খুবই কাছে, দশ টাকা করে নিচ্ছে টোটো বা অটোতে। তো আমার মনে হয় এমনি হাঁটা পথে আসাই বেটার, কারণ একদমই কাছে ওই চেক পয়েন্ট, যেটা চেকিং পয়েন্ট, ওখান থেকে একটুখানি হাঁটলেই হয়ে যায়।
মিনি সুন্দরবন থেকে আমাদের আইডিগুলো পুনরায় নিয়ে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট স্পটে। আর যেতে যেতে পড়লো একটা বেশ বড় পুকুর, আর পুকুরের ধারে এক জোড়া মন্দির। এই হলো টাকির বিখ্যাত জোড়া শিব মন্দির। সত্যি ভাবলে কিন্তু অবাক লাগে যে এই মন্দির দ্বয় তিনশো বছরেরও বেশি পুরনো। শান্ত নিরিবিলি পরিবেশের এই মন্দিরটি টাকি পৌরসভার উদ্যোগে নতুনভাবে সংস্করণ করা হয়েছে। আর প্রখ্যাত সিনেমা সাঁঝবাতিরও শুটিং হয়েছিল কিন্তু এখানে।
এবার চলে এসেছি টাকি ঘোষবাবুর দুর্গা দালান, এই পূজা দালান, সরি, টাকি ঘোষবাবুর পূজা দালান।
এখানে প্রবেশ মূল্য দশ টাকা।
নিয়েছিস টিকিট?
আনুমানিক তিনশো একান্ন বছর আগে এই বাড়িতে বৈষ্ণব মতে দুর্গাপুজো শুরু করেন জমিদার হরিনারায়ণ ঘোষ।
হুম।
বর্তমানেও দুর্গাপুজো হয় এখানে।
কত বছর হবে মানে এই পুরনো এটাই বাড়িটা কত বছর পুরনো হবে মোটামুটি? চারশো বছর? বাপরে বাপ! এই এই মানে বাড়ির যারা উত্তরাধিকার কেউ নেই এখন, এখানেই থাকেন তারা?
হ্যাঁ, এখানেই থাকে।
আচ্ছা আচ্ছা,
সামনে দাঁড়িয়ে রয়েছে এও তো
হ্যাঁ হ্যাঁ,
সামনে দাঁড়িয়ে রয়েছে এও তো উত্তরাধিকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বোধহয় বলতে পারিনি।
ইয়ে আমায় নিয়ে এইট জেনারেশন।
Eight generation. আচ্ছা, আপনার নাম কি?
আবার আমার নাম সুশান্ত কুমার ঘোষ।
সুশান্ত কুমার ঘোষ। বাহ, খুব ভালো লাগলো। মানে এইগুলো টাচ করলে মনে হয় যে মানে কি একটা যেন টাচ করছি, মানে ভীষণই একটা অন্যরকম ফিলিংস লাগে। কত বছরের পুরনো, হ্যাঁ, কত মানুষ যে ছিলেন যারা এখানে কোনো এক সময় হেঁটে গেছেন, ধরেছেন।
ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছেন সব, ওর নিচে ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই এই ওটার নিচে ঘর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ, দেখে আসি তাহলে।
এখানে আগে সব কিছু হতো, নাটক নাটক হতো বছরে দুবার, একবার হতো এই দুর্গা পুজোর পরে, আর একবার হয় কালী পুজোর পরে, ওই শীতের টাইমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নাটকের দল আসতো নাকি বাড়ির সবাই মিলেই আর কি দল আসতো?
হ্যাঁ, দুর্গা পুজোর পরে যেটা হতো বাড়ির সব
আচ্ছা আচ্ছা, অনুষ্ঠান একটা নাটক টাটক হতো। বাহ, মানে খুব কালচারাল ব্যাপার।
নিচে কি ঘর ছিল? নিচে বসে গেছে।
বাহ,
বসে যায়নি, বন্ধ করে দেওয়া।
বন্ধ।
অল্প রাজনীতি।
বাহ, তাহলে দেখে আসি আমরা। খুব ভালো লাগলো। উনি কিন্তু এখানকারই একজন উত্তরাধিকারী। ভীষণই ভালো লাগলো জায়গাটা, এত সুন্দর।
এই সেই ঐতিহ্যবাহী দুর্গা দালান, যেখানে ধুমধাম করে বহু বছর ধরে দুর্গাপুজো হয়ে আসছে।
আপনারা শুধু দেখুন জায়গাটা বন্ধুরা,
আমার ভীষণভাবে ইচ্ছা কোনো একটা সময় এখানে দুর্গাপুজো কাটানো।
এ তো অসম্ভব ভালো। আমি বরাবরই পুরনো কিছু দেখতে ভীষণ ভালোবাসি, পুরনো সময়, তো এটাও সেরকম। আচ্ছা, উনি বললেন এর তলাতে ঘর আছে, ঠিক আছে, মানে এখানে ঘর ছিল এর তলাতে, যেটা বন্ধ করে দেওয়া হয়েছে এই রাস্তাটা। ঠিক যাবি না, অনেক বছরের পুরনো তো। দাঁড়াতে বলছে তো। এখানটায় বলিদান করা হতো, জানি না কি পাঠা বলি দেওয়া হয় নাকি পাঠা বলি। বর্তমান সময় তো পাঠা বলি টলি খুব কম দেওয়া হয়, এখন সব ওই ফল শাকসবজি মানে কুমড়ো টুমড়ো এইসব জিনিসগুলো দিয়েই বলি টলি দেওয়া হয়।
আচ্ছা, এইখানেও ঘর ছিল, ঠিক আছে।
বর্তমানে এই ঘোষ জমিদারদের দুর্গা দালানের অনেকটা অংশই ঝোপ জঙ্গলে ঘেরা এক ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই পাঁচ খিলানি দুর্গা দালানটি আজও জানান দিচ্ছে সেই যুগের জমিদার বংশের অর্থ ও প্রতিপত্তির।
সুন্দর লোকেশন জায়গাটা, মানে কতটা এই বিল্ডিংটা কতটা পুরনো, আর প্রত্যেকটা ইট দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা পুরনো। প্রায় শুনলাম আমরা চারশো বছরেরও বেশি সময় হয়েছে এই এই বাড়িটার। তো নিশ্চয়ই রক্ষণাবেক্ষণ তো হয়, কিন্তু কিছু কিছু অংশ আমরা দেখছি অনেকটা ধসে গেছে খানিকটা, তো সেটা হয়তো মেরামত চলবে বা মেরামত হবে, কারণ এই সমস্ত জিনিসগুলো রক্ষণাবেক্ষণের ভীষণ প্রয়োজন আছে। তো খুবই খুবই সুন্দর লাগলো। তো চলুন এরপর আমরা পরবর্তী লোকেশনে যাচ্ছি, দেখা যাক কোথায় যাওয়া যায়। টাকি শ্মশান ঘাট। ও মারে মারে, এটা কে গো, তুমি কে?
মা কি সুন্দর দেখতে রে তোকে।
বাপরে বাপ, কত বছরের পুরনো গাছ হলে এত সুন্দর ঝুড়িগুলো বেরোয়।
এই শ্মশানের পাশ দিয়েই বয়ে চলেছে ইছামতী নদী। এবার নদীর দিকে একটু যাব।
এই যেখানে কাজ দিয়ে রিসর্টগুলো রয়েছে, এই জায়গাটা আমরা সবাই খুব ছবি টবি তুললাম। এখানটায় যে পুচকুটা শুয়ে আছে এখানে একটা, আর এই দিকটা তো চর পড়ে গেছে একদম, দেখতে পাচ্ছি যা। যাই, এইগুলো কি পাতা বা কি গাছ আমি জানি না, বেশ সুন্দর দেখতে কিন্তু গাছগুলো। আবার এইখানে দেখছি ফুলও ফুটেছে, দেখুন কি সুন্দর। কারো যদি জানা থাকে আমাকে বলবেন। তো শ্মশান ঘাট থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এই সিঁড়িটা দিয়ে বেরোই, ওই পাশে সিঁড়িটা ভীষণই খারাপ। এবার এসে গেছি ত্রিশক্তি কালী মায়ের মন্দির এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা,
ও আচ্ছা, মায়ের তিনটে রূপ না? হ্যাঁ, বগলামুখী আর একটা।
এটা জমিদার গোষ্ঠীর জায়গা। এদের এস্টেটগুলো দূরে থাকতো, কিন্তু এরা ঐক্যবদ্ধভাবে থাকতো, লাঠিয়াল পুষতো ডাকাত আক্রমণ প্রতিহত করবার জন্য।
আচ্ছা আচ্ছা,
এদেরই প্রতিষ্ঠিত একটি কালী মন্দির আছে, চারশো বছরের পুরনো কালী মন্দির, ও পাশে রয়েছে, আপনাদের প্যাকেজেই থাকবে।
হ্যাঁ,
তার নাম হচ্ছে কুলেশ্বরী কালী।
আচ্ছা
এমনি সচরাচর যে মা, সেই মায়ের চেয়ে একটু ভিন্ন রূপ।
আচ্ছা
যেমন ধরুন এই শিবের মাথাটা এদিকে হওয়া উচিত, ওখানে ওই মন্দিরে কিন্তু ঠিক সেরকম ভাবেই রয়েছে।
আচ্ছা,
ওখানেই সাধন ভজন করতেন সর্বানন্দ গিরি মহারাজ, আমাদের ভালোবাসার সোনা ঠাকুর।
হুম, আচ্ছা
ওইখানে লোক সমাগমের জন্য ভজনে বিঘ্ন হতো স্বাভাবিক, সেই জন্য পার্সোনালি এটাকে করেছিলেন। এবং ওই কুলেশ্বরী মায়ের প্রতিরূপকে মাঝখানে রেখে আর দুপাশে দুজনকে বসিয়েছেন।
আচ্ছা।
এই
একটা ইকো পার্ক আছে, সেখানে এসেছি আমরা।
ত্রিশক্তি মন্দির থেকে মায়ের দর্শন করে চলে এলাম একটা ইকো পার্কে।
আর এখানে এই যে দেখছি, ও কি সুন্দর।
সামনে একটা ইকো পার্ক ছিল।
ওলে বাবালে, ইনি বসে আছেন, ইনি তো বসেই আছেন।
আমি বলবো এখানে আসা মানে বেকার, এখানে বিশেষ কিছু নেই, মানে শুধুমাত্র কিছু একটু অ্যাকোয়ারিয়াম রয়েছে, কিছু পাখি পশু পাখি রয়েছে, ব্যাস, এছাড়া আর বিশেষ কিছু দেখার নেই।
কতটা ফুলছে ও, কি রে, দিকে উঠে গেছে। ওই দেখো,
তবে এখানে এসে একটা মজার কাণ্ড ঘটেছিল আমাদের তোষা বুনুর সঙ্গে, ওকে রাজহাঁস তাড়া করেছিল, তো সেইটা আমাদের ভীষণ ফানি লেগেছে।
ওরে বাবালে,
ভাগ্যিস ক্যামেরাটা খোলা ছিল, তাই পুরো বিষয়টা আমি ক্যামেরা বন্দি করতে পেরেছি।
তোরসা, এই রাজহাঁসটি সুন্দর করে দৌড়, এইটা এইটাই যে মাথাটা এরকম এরকম করছে, যে ওর কথাই বলছি।
এইটা না, ওইটা, ওই অশোক। হ্যাঁ, অশোক ওইটা যাবে না।
কি হচ্ছে তোর সঙ্গে গিয়ে ঠুক করে একটা ঠোক্কর মেরেছে।
শুধু রিসর্ট আছে।
এবারে চলে এসেছি টাকি রাজবাড়িতে। প্রায় চারশো বছরের পুরনো এই টাকি রাজবাড়ি। এখানে ঢুকতে আপনাদের প্রবেশ মূল্য লাগবে দশ টাকা। এবারে চলুন আমি আশেপাশে জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। টাকিতে কিন্তু বেশ কিছু পুরনো জমিদার বাড়ি আছে, এটি তার মধ্যে একটি। শহরের পূর্ব প্রান্তে অবস্থিত হওয়ার কারণে এই জমিদার বাড়ির নাম পুবের বাড়ি হয়েছে। এখানে ছোট ছোট বেশ কিছু স্ট্যাচু বসানো আছে, মা দুর্গা রয়েছে, সঙ্গে তার দুই সন্তান কার্তিক গণেশ রয়েছে। এবারে এই জায়গাটায় আমরা চলে এলাম, এখানে একটু বসলাম সকলে। তারা জমিদার বাবুর সঙ্গে দেখা করতে আসতেন, এই জায়গাটা বসার জন্য তাদের বানানো হয়েছিল। আর সামনেই রয়েছে বৈঠকখানা।
রাজবাড়ি মনে হয় গা ছমছমে ব্যাপার, যদি রাত্রিবেলায় আসে অন্ধকারে তখন কেমন একটা ব্যাপার হবে, ও সেই ব্যাপার হবে।
রক্ষণাবেক্ষণের অভাবে সুপ্রাচীন এই জমিদার বাড়ি আজ ভগ্নপ্রায়। এই জমিদার বাড়ির বর্তমান প্রজন্মের কেউই এখানে থাকেন না, তাই বাড়ির সিংহদুয়ার বন্ধ থাকে সারা বছর। কিন্তু এখনো প্রতি বছর এই বাড়িতে দুর্গাপুজো হয়, তখন বাড়ির দরজা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। আর পুজোর চারটে দিন পুবের বাড়ি তার একাকিত্ব ও নীরবতা কাটিয়ে আলো ঝলমলে উৎসবে মুখর হয়ে ওঠে।
এখানে একটা গোলা, এটা মানে ফলস গোলা।
এখানে এসে মা তো ভীষণ খুশি হয়ে যায়, কারণ এখানে এসে আচমকাই মায়ের সঙ্গে মায়ের প্রিয় বান্ধবী কাকলি মাসির দেখা হয়ে যায়। আচমকাই যখন নিজের ছোটবেলার বন্ধুর সঙ্গে দেখা হয়ে যায় কোথাও, তো তখন কতটা আনন্দ হয় সেটা আর বলার অপেক্ষা রাখে না।
আরে মাসি, পুচু,
একটা রুমের জানলার ভিতরে ক্যামেরা ঢুকিয়ে দিলাম আর দেখলাম এখানে রয়েছে বেশ কিছু ছোট ছোট স্ট্যাচু।
এই পুচু,
আর এইটা হলো জমিদার বাড়ির সেই দুর্গা মন্দির, যেখানে এখনও প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় জাঁকজমক করে দুর্গাপুজো হয় মহাসমারোহে।
মা এটা যে এইখানে এটা যে আছে আমি তো তা তো বুঝিনি।
আর এর পাশেই রয়েছে একটি ঘাট, ঘাটেও তো আপনাদেরকে নিয়ে যাব।
এই জায়গাটাই বলি দেওয়া হতো।
তার আগে এই জায়গাগুলো দেখাই। এখানে বোধহয় বলিদান মানে বলিদান টান কিছু হতো।
হ্যাঁ, এই
আর এই দুর্গা দালানের এই অংশটা সংস্কার কার্য চলছে বোঝাই যাচ্ছে, কারণ এখানে যে থামগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে নতুন করে রং করা হয়েছে এই জায়গাটাকে।
ওফ কি সুন্দর,
এখানে রয়েছে মা দুর্গার মূর্তি, একটা ছোট্ট একচালা মূর্তি রয়েছে, আর তার সামনে সুন্দর করে আলপনাও দেওয়া রয়েছে।
সুন্দর না, আলপনা দেওয়া রয়েছে। এই যে পালকি, মায়ের পালকি, বাহ খুব সুন্দর। লাইট কমানো আছে, পরে সব বোঝা যাবে। খুব সুন্দর। হ্যাঁ, এটা পরের রং, রং করা হয়েছে, বোঝাই যাচ্ছে পরের রং করা। এই যে এটা একটা ঘাট রয়েছে এখানে, সুন্দর। এটাও বেশ পুরনো ঘাটটা, বাবা ভেঙে গেছে অর্ধেক। হ্যাঁ এই তো যাচ্ছি, চলো এবার এখান থেকে বেরিয়ে যাব। বেশ ভালো লাগলো এই জায়গাটাও। হ্যাঁ বাহ, সুন্দর করে সাজানো হয়েছে বেশ।
এখান থেকে বেরিয়েই সামনে দেখতে পেলাম প্রখ্যাত পরিচালক কৌশিক গাঙ্গুলির বাড়ি। ওনার বিভিন্ন সিনেমাতে টাকির বিভিন্ন জায়গার ছবি আমরা দেখতে পেয়েছি। তো এবার যাই হোক, মোটামুটি ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন খিদে পেয়ে গেছে, দুপুরের খাবারটা সেরে নিচ্ছি আমরা পৌরসভার ক্যান্টিনে। আমরা নিয়েছিলাম ডিম থালি একশো টাকা, আর এছাড়া চিকেন থালি নিলে নিতে হবে একশো ষাট টাকা। রাজবাড়ির ঘাটের কাছে এই ক্যান্টিন, আর অনেকটা কম খরচে এখানে খাবারটা পাওয়া যায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন বেশ ভালোই খাবার ছিল।
আমাদের গাড়ি কোথায়?
এবারে আমাদের যাওয়ার পালা। এখানে দেখছি একজন ম্যাজিক দেখাচ্ছে। আমরা প্রায় গিয়ে গাড়িতে উঠেই পড়েছিলাম, তারপর খেয়াল পড়লো যে না, আমাদের তো নৌকা ভ্রমণ সারা হয়নি, তাই আবার চলে এসেছি নৌকা ভ্রমণ করতে। যদিও সবাই আসেনি, আমি, বোন আর বাবা এসেছি শুধুমাত্র নৌকা ভ্রমণে। আর বিকেলের সময়টাতেই নৌকা ভ্রমণটা সব থেকে ভালো লাগে, কারণ যে সময় এসেছিলাম তখন বেশ রোদ্দুর ছিল, রোদ্দুরের মধ্যে তখন ঘোরাঘুরি করতে মোটেই ভালো লাগে না।
আমরা বসে পড়েছি নৌকা ভ্রমণ করতে। আর ওরা আসেনি, মা কাকিমা কাকু ওরা আসেনি, আমি, বাবা আছে, আর এইদিকে বোন পুচু। তা আমরা তিনজন চলে এসেছি। চলেই যাচ্ছিলাম তো লাস্ট বেলা ভাবলাম না চলো একটু নৌকা ভ্রমণ না করলে টাকি ভ্রমণটা ইনকমপ্লিট হয়ে যাবে।
এই সময়টা আমার মনে হয় নৌকা ভ্রমণের জন্য পারফেক্ট সময়। আস্তে আস্তে সূর্য পশ্চিম গগনে ঢলে পড়ছে, আকাশ লাল রঙে রঞ্জিত হয়ে উঠেছে, আলো প্রায় ম্লান হয়ে গিয়েছে, পানিতে কে যেন আবির ছড়িয়ে দিয়ে গিয়েছে। এই মধুর দৃশ্য প্রাণ ভরে দেখতে লাগলাম। আর এইদিকে এই ভাইটি আমাদেরকে দেখাচ্ছিল নদীর কোন দিকে কি আছে, কোন দিকে বাংলাদেশ, কোন দিকে সুন্দরবন, এই সমস্তটা দেখাচ্ছিল।
যেটা বললে?
এটা তিনটে নদীর মোহনা, ওটা বিদ্যাধরী, ওটা কালিন্দী, আর এটা ইছামতি।
আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশ কেয়াপাতা জঙ্গল, ওইটা বাংলাদেশ পিকনিক স্পট।
আচ্ছা, ওই মানে ওই দিকটায় বাংলাদেশ শুরু হচ্ছে ওইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আরে বাস, এই সাইডের পুরো দিকটা বাংলাদেশ। বাবা, এই পুচু দেখ, এই দিকটা পুরো বাংলাদেশ। আমি একটু জুম করে দেখাই আপনাদের কতটা কাছাকাছি আমরা বাংলাদেশ। এই পাড়ার ওই পাড়।
জানি এই ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু আমি চাইছিলাম ডিটেলস ইনফরমেশন দিয়ে একটাই ব্লগ করতে, সেই জন্য ব্লগটা একটু বড় হয়ে গেল। তো যাই হোক, আমাদের ঘোরাটা বেশ ভালোই হয়েছে, অল্প সময়ের মধ্যে বেশ সুন্দর অনেকগুলো জায়গা আমরা দেখলাম।
আমাদের ঘুরে ঘুরে হয়ে গেছে। এবার এই যে পুচু এখন ঠান্ডা লেগে গেছে, সারাক্ষণ ঘুরে ঘুরে এখন ঠান্ডা লেগে গেছে,
আর এই ব্লগটা এখানেই শেষ করছি। নতুন বছর সকলের ভালো কাটুক। আমার দু হাজার সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
এখন আমাদের বাড়ি যাওয়ার পালা।
নতুন বছরের নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। টাটা।
ওই জায়গাটা কেটে।